হ্যাঁ।
মুখ ঢেকে দেন।
হেরা নন্দের বাইবো বুঝছেন?
দি সরেন, আমি বাইন্দা দিই।
হ্যাঁ, সমস্যা হলে হ্যাঁ সমস্যা হয়ে দেয়।
তার তো আপনাকে কথা বলেন না মা, বসে সবাই, তার তো করুণ অবস্থা।
আচ্ছা।
এই আপনার কি লাগে? হ্যাঁ, আপনি পিছনে দাঁড়ান, তার পিছনে দাঁড়ান।
পিছে গিয়ে খাবেন।
আমি যখন চিকিৎসা শুরু করব, তখন কালামে পাক এলাকায় দেন, তেলাওয়াত শুরু করব, তখন সে লাফালাফি করতে পারে, ঠিক আছে?
লাগাইতেছি। দাদি ভিতরে আয়। দাদি ফোন দিয়ে কথা কন।
ভাই কি কথা বলেন না, বসে সবাই। সে লাফালাফি করতে পারে, তখন তাকে ধরবেন। আবার তো নিচে বসেন আপনি, করতে পারে, ঠিক আছে? কারণ কয়েক লক্ষ কোটি ভোল্টেজ তার গায়ে আসবে তো, তখন সে পাগলামি করতে পারে, তখন ধরবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওর নাম কি?
মাইশা।
তোমার নাম কি? কথা বলো না, না?
ওই এক অবস্থায়।
তোমার নাম কি?
নাম জানি না।
নাম জানেন না? না, আপনার নাম জানেন না? আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ। এখন নাম জানবেন আপনি ইনশাআল্লাহ। আমি এখন কালামে পাক তেলাওয়াত শুরু করতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم صل على محمد، اللهم صل على محمد، اللهم صل على محمد بعدد كل شيء معلوم لك. اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في النبيين. ما شاء الله ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، وأعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك. ধরেন, ধরে ধরেন, ধরেন, ধরে ধরেন, সবাই মিলে ধরেন।
দল লাগবে না।
আল্লাহু আকবার, ধরেন।
ওইসে আমরা শোন, আমরা সরেন, আমি একলাই হইছে।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি।
আম্মাই সরেন। আম্মা
সরেন, আপনি সরেন, জোরে ধরেন।
সরে যা, সর কইছি। তোর মায়ের মুখ সর।
কিচ্ছু করতে পারবে না, ও আর পাগলামি করবে, অপেক্ষা করেন, দেখেন কি হয় তার অবস্থা।
সর সর।
সে লড়তে পারবে না, তার আমি হাত পা বলক করতেছি। আল্লাহ আল্লাহ সে কিচ্ছু কথা বলবে না, কারণ চিল্লাই বন গরুর মতো। তার গলার ভিতরে দেখবেন আযাব ভোল্টেজ ঢুকবে এখন। আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, আল মিসবাহু ফি জুজাজাহ, আজ-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়া লা গারকিয়্যাহ, ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসহু নার, নূরুন আলা নূর, ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা, ওয়া ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা, ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার শেষ। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। সরেন, সে লড়তে পারবে না, সে লড়তে পারবে না, সরেন। ওই দিনই দিয়ে দিছি। আল্লাহর কালাম তো চিনে না এখনো, জায়গা মতো কোথায় আসছে বোঝে নাই, মনে করছে কবিরাজের কাছে আসছে, মনে করছে কি কবিরাজের কাছে আসছে। আমরা কবিরাজ না, আমরা আল্লাহর বান্দা। কাফ হা ইয়া আইন সাদ, আরো জোরে চিল্লাও। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। যাইবা? যাবেন? আপনি যাবেন? আপনি কথা বলেন, আপনি যাবেন? আপনি আর আসবেন কোনোদিন? কথা বলেন।
আমি কারো ক্ষতি করতাম না।
না, ক্ষতি না, আপনি আর কোনোদিন আসবেন?
হুম।
হ্যাঁ, এই মাথা রেখে দেন, মাথা পর্দা করান, পর্দা করা ফরজ।
আমি কারো ক্ষতি করতাম না।
আল্লাহ,
কইছি না কারো ক্ষতি করতাম না, সাইডে
আপনার এখনো শিক্ষা হয় নাই, আপনি কোথায় আসছেন বুঝতে পারছেন? জি,
আর কালকে 2 নম্বর কথা কইছি,
কালকে 2 নাম্বার কথা অতি বাদ দেন। আপনি কি যাবেন কি যাবেন না? আল্লাহ, আপনি যাবেন? যাবেন না? আপনি যাবেন না? জি, আপনি যাবেন না? আচ্ছা ঠিক আছে, না না
না।
হ্যাঁ হ্যাঁ।
যাম। যাম।
ওমা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওমা হুয়া আলাল গায়বি বিদানিন।
যাম।
জীবন আসবেন, জীবনে আসবেন, সব ক্ষতি নিয়ে বের হন।
না না,
উখরুজি আদু আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যাবো যাবো যাবো। একটা শর্ত মানান লাগবো।
কোন শর্ত নাই, কোন শর্ত নাই।
ও এই স্যারের আনতে ক, ও যা একটা স্যার আছে।
কোন স্যারা?
পরে আইবে।
আপনি কি আমার সাথে তুই করে কথা বলছেন?
না।
হ্যাঁ জি, আপনি কি আমার সাথে তুই করে কথা বলছেন?
না। না।
হ্যাঁ, আপনি বুঝতে পেরেছেন কোথায় আসছেন?
জি।
জি, আপনি আর কোনোদিন আসবেন?
না।
ও ছেলে আসছে, আমি তার চিকিৎসা করবো ইনশাআল্লাহ।
না।
ঠিক আছে, আপনি বিদায় নেন, আমি আপনার বিদায় নেওয়ার ব্যবস্থা করতেছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বের হন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। বের হন। ওমা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম।
এটা এ ঠিক করবে নে সারা
ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। পাদে বের হন। আল্লাহ।
সেই স্যার আমার শরীরে মুতলো কি লেগা কইয়া দেয়, স্যারারে ঠিক থাকতে কইস না কিন্তু আমি আবার আসুন কইয়া দিলাম।
আপনি শোনেন, শোনেন, আপনি শোনেন, সে ছেলেকে জানি না আমি, আপনি পারলে আরেকবার এই রোগীকে আসেন, আমি দেখবো ইনশাল্লাহ। আপনার বাবার ক্ষমতা থাকলে আরেকবার আইসা দেখায় আমারে।
সেই স্যার আমার সালাম দিল না, প্রস্রাব করলো আমার শরীরে। এই কামটা করলো কি লেগা?
আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম জানি না আমি।
আপনার নাম কি? হ্যাঁ, জানেন না?
না, আমার নাম
আচ্ছা, এই নেন, নাম দেন। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. নেন, আপনি শেষ। যা শয়তান বিদায় হ, এখন অজ্ঞান হয়ে যাব। আবার আপনি কথা বলেন না কেন? এখন সে পরিপূর্ণ অজ্ঞান আছে, ঠিক আছে? তার গায়ে অনেক ভোল্টেজ পড়ছিল, কয়েক হাজার ভোল্টেজ। এখন সে অজ্ঞান হয়ে গেছে। এখন তার সিজার করে দেব, তাকে অপারেশন করা দেব, কিচ্ছু হবে না।
এখন আমি একটা আমল করবো ইনশাআল্লাহ, আমলের সাথে সাথে তার হুঁশ চলে আসবে। সে এটাই প্রথম, এটাই শেষ। মৃত্যুর আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য তার গায়ে আর জিন আসবে না। আমি একটা তাবিজও দিব না, একটু ইনশাআল্লাহ কিচ্ছু দিব না, শুধু একটু ওষুধ দিয়ে দিব, এটা গোসল করাই দেবেন, ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহুস সামাদ। তাকে ডাক দেন,
ডাক দেন, আসলে ডাক দেন।
মাইশা, মাইশা, মাইশা,
হুম, খুলিস না, খুলিস না।
হ্যাঁ মাথা
মুখ খোলেন না,
কইল না।
এই বলেন আল্লাহু আকবার। সোজা হন, সোজা হন, সে অনেক ক্লান্ত, সোজা হন তো, সোজা হন, সে অনেক ক্লান্ত, তার শরীর ব্যথা না? আচ্ছা ঠিক আছে, আমি আমল করতেছি, তার শরীর ঠিক হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তার সমস্ত ক্ষতি বের করে দেন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আপনার নাম কি?
মাইশা, মাইশা।
জি, আপনার নাম কি?
মাইশা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ, দাঁড়ান। সে কি শারীরিক অসুস্থ একটু?
একটু মানে খাওয়া দাওয়ার কম করে
হ্যাঁ, আহারে, সে এক অনেক অসুস্থ।
খাওয়া দাওয়া নাই, 4-5 দিন ধরে।
একটু একটু হাঁটান, একটু হাঁটান, একটু হাঁটান, একটু হাঁটান।
বা।
এখানে দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটু হাঁটেন, তাকে একটু খাবার খাওয়ান, ভিটামিন খাওয়ান, তার খুব অসুস্থ সে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। না, এই মাইয়া তারা খাওয়াই দেন, তার সাথে কথা বলেন, কথা বলেন। এতদিন সে ছিল না, তার আগে অন্য কেউ ছিল, তার সাথে কথা বলেন।
মাইশা।
মাথা ঢেকে দেন। এতক্ষণ কি হয়েছে আপনার কিছু মনে আছে? আপনি জানেন? আপনাকে কে ভিজিয়েছে? ভিজিয়েছে কি জানেন? জি, কিছু মনে আছে আপনার? আচ্ছা, ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি আবার আমি চিকিৎসা দেওয়ার পরে আবার আনতে বলবো কয়েকদিন পরে। ওই সময় কিছু আমল আছে, শরীর বন্ধকের আমল, এটা করাই দেব ইনশাল্লাহ। আর এই আগামী 10 দিন পর আবার আসবেন ওকে নিয়ে। এই 10 দিনের ভিতরে 1 সেকেন্ডের জন্য ইনশাল্লাহ কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, কথা বুঝতে পারছেন? ইনশাল্লাহ। সে তখন কথা বলতে পারতেছে, তার শারীরিক অবস্থা খুব খারাপ, তাই খাবার খাওয়ান। হ্যাঁ, ইনশাল্লাহ সে ঠিক হয়ে যাবো। জি, ভালো থাকেন। আসসালাম।